ফেসবুক প্রোফাইলের নামের সাথে ব্যাংক অ্যাকাউন্টের সাথে মিল থাকতে হবে কিনা যখন আপনি আপনার ফেসবুক পেজটি মনিটাইজেশন করতে যাবেন, অর্থাৎ পেজের মাদার আইডি নেমের সাথে মিল থাকতে হবে কিনা। এই প্রশ্নটা কিন্তু অনেকেই করেছেন। আমরা গত যে একটা ভিডিও দিয়েছি ফেসবুক আইডি এবং পেজের সাথে ব্যাংক অ্যাকাউন্টের নাম মিল থাকতে হবে কিনা, এই ভিডিওতে অনেকেই কিন্তু কমেন্ট করেছেন। এখানে যদি আমি বলেছি, কিন্তু সেখানে এরকম অনেকে কমেন্ট করেছে যদি ফেসবুক পরবর্তীতে আপডেট চাই, যদি প্রোফাইলের নেমের সাথে ব্যাংক অ্যাকাউন্টের নেম মিল চাই তাহলে কি হবে, মনিটাইজেশন কি করতে পারবো, মনিটাইজেশন যদি থাকে তাহলে কি চলে যাবে, অথবা যদি এরকম সিচুয়েশনে পড়তে হয় তাহলে কি কোনো সমস্যা হবে। তো আজকে হচ্ছে এই বিষয়টা আপনাদেরকে টোটালি ক্লিয়ার করে দেব এবং প্রমাণ সহকারে, ঠিক আছে, যাতে আপনাদের যে সন্দেহটা রয়েছে সেটা একেবারেই দূর হয়ে যায়, যে একটা গুলিয়ে ফেলেন আপনারা ফেসবুক পেজের সাথে এবং হচ্ছে মাদার আইডির সাথে। ওকে, তো এখানে আরো অনেক কমেন্ট রয়েছে যেগুলো হচ্ছে একদমই এখানের সাথে সম্পৃক্ত। এখানে বিভিন্ন প্রশ্ন রয়েছে যেগুলো কিন্তু এসেছে, তো অনেকে কিন্তু কমেন্ট করেছেন, সেগুলোরও কিন্তু আমরা উত্তর দেবো, ঠিক আছে। তো টোটালি ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনার মনিটাইজেশন যাত্রায় যদি আপনি কোনো ভুল করেন তাহলে হচ্ছে আপনার মনিটাইজেশনটা হবে না। তো এক্ষেত্রে হচ্ছে ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন এবং আপনার মনে যে সন্দেহগুলো রয়েছে, যারা নতুন ফেসবুক পেজ মনিটাইজেশন করবেন কোনটার সাথে কোনটা মিল থাকতে হবে, আর হচ্ছে যদি মনিটাইজ থাকে তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে কোনো সমস্যা হবে কিনা যদি আপডেট আসে, ঠিক আছে। সো প্রথমেই আমরা উত্তর দেবো হচ্ছে ফেসবুক আইডির সাথে, অর্থাৎ পেজের যে মাদার আইডি রয়েছে সেটার সাথে ফেসবুক অ্যাকাউন্টের নামের সাথে মিল থাকতে হবে কিনা। যারা হচ্ছে সরাসরি প্রোফাইল থেকে কাজ করেন, আপনি প্রোফাইল মনিটাইজেশন করবেন, তাহলে হচ্ছে ওই যে প্রোফাইলে আপনার যে একটা প্রফেশনাল মোড রয়েছে অবশ্যই আপনাকে সেটা অন করে তারপরে কাজ করতে হবে, ঠিক আছে। যারা হচ্ছে সরাসরি প্রোফাইলে কাজ করেন তাদের ক্ষেত্রে হচ্ছে ফেসবুক আইডির নেমটি যে কোনো নাম থাকলে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে মিল না থাকলেও চলবে, যেহেতু এটা আপনি সরাসরি পেজ হিসেবে কাজ করতেছেন, ঠিক আছে। তো আপনি মনিটাইজেশনের সময় আপনার নেমটা যদি আপনার নিজের নামে না থাকে বা যে এনআইডি রয়েছে সেটার সাথে যদি মিল না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার মনিটাইজেশন করতে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। যারা শুধুমাত্র প্রোফাইলে কাজ করেন, আশা করছি এখন আপনারা এটা ক্লিয়ার হয়ে গিয়েছে। আর দ্বিতীয়ত হচ্ছে যারা হচ্ছে পেজ মনিটাইজেশন করবেন তখন হচ্ছে আপনার সেই ফেসবুকের আন্ডারে যেই আপনার মাদার আইডিটি রয়েছে, ওকে, সেই মাদার আইডির সাথে ব্যাংক অ্যাকাউন্টের নেমের সাথে মিল থাকতে হবে কিনা, না এখানে কিন্তু মাদার আইডির সাথে কোনো সম্পৃক্ত নেই, ঠিক আছে। তো এটা ফেসবুক এখনো বলে নাই যে যে ফেসবুক আইডির সাথে, ঠিক আছে, মাদার আইডির সাথে আপনার এনআইডি কার্ডের বা আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে মিল থাকতে হবে, এটা কিন্তু ফেসবুক বলে নাই। এক্ষেত্রে আপনি সরাসরি মনিটাইজেশন করতে পারেন। তবে ফেসবুক যদি পরবর্তীতে আপডেট দেয়, এটা কিন্তু এখনো আপডেট দেয়নি ফেসবুক, যে ফেসবুক মাদার আইডির নেম এনআইডি নেমের সাথে মিল থাকতে হবে বা ব্যাংক অ্যাকাউন্টের সাথে মিল থাকতে হবে, ঠিক আছে। এটা যে কোনো নাম কিন্তু থাকতে পারে, যদি আপনি চান তাহলে সেক্ষেত্রে দিতে পারেন, ঠিক আছে। তবে এখনো পর্যন্ত কোনো সমস্যা আসেনি, পরবর্তীতে যদি এটা আপডেট আসে তাহলে সেক্ষেত্রে সকলের জন্য এটা সলিউশন থাকবে হচ্ছে, যদি পারেন ফেসবুক যে মাদার আইডিটি রয়েছে আপনার পেজের আন্ডারে ফেসবুক আইডি, সেটার নেম আপনি যেই এনআইডি কার্ড দিয়ে, যেই ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনি কি করবেন, মানে সেট আপ করতে যাবেন, ঠিক আছে, তাহলে হচ্ছে আপনার ওই নেমের সাথে আপনি মিল রাখতে পারেন। এখনো যেহেতু আপডেট আসেনি তাহলে এখন সমস্যা হচ্ছে না। তো এটার যে প্রমাণটা আমি আপনাদেরকে দেখাবো বলেছি সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই কমেন্টটাও কিন্তু আমাদের সেই ভিডিওতে এসেছে। দেখেন এখানে এক ভাই বলেছে, ওনার নাম হচ্ছে আলম ফলটন নামে, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে, একটু ভালোভাবে বুঝবেন ভাইজান, আমার টিন সার্টিফিকেটের নাম এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম একই, কিন্তু প্রোফাইলের নাম ভিন্ন। ইতিমধ্যে আমি সবকিছু সাবমিট করেছি এবং মনিটাইজেশনও পেয়েছি। এখন কি আমি টিন সার্টিফিকেটের নামের সাথে প্রোফাইলের নাম দিব, না যা আছে তা ঠিক থাকবে, দয়া করে জানাবেন। দেখুন ওনার প্রোফাইলের আইডির নেম কিন্তু ওনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে বা টিন সার্টিফিকেটের সাথে কোনো মিল নেই। সরাসরি দেখেন উনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছে, মনিটাইজ কিন্তু পেয়েছে। সরাসরি আপনারা একদম কিন্তু উত্তরটা পেয়ে যাচ্ছেন, বা আপনাদের যে একটা কনফিউশন ছিল সেটাও কিন্তু একদমই দূর হয়ে যাচ্ছে। অর্থাৎ উনি প্রোফাইলের নেম ওনার নামে ছিল না, ওনার ব্যাংক অ্যাকাউন্টের নামের সাথে মিল ছিল না, ওনার টিন সার্টিফিকেটের নামের সাথে কোনো মিল ছিল না, আইডির সাথে কোনো মিল ছিল না, অর্থাৎ এনআইডির সাথে সরাসরি অন্য একটা নাম ছিল, কিন্তু উনি মনিটাইজেশন পেয়েছেন। তো এর থেকে আপনারা স্পষ্ট বুঝতে পেরেছেন যে আপনার প্রোফাইলের নেম মিল না থাকলে কোনো সমস্যা নাই এনআইডির সাথে, ব্যাংক অ্যাকাউন্টের সাথে। ওকে, তো পরবর্তীতে যদি ফেসবুক কোনো আপডেট করে যে আপনাদের প্রোফাইলের নেমটা কোথার সাথে মিল থাকতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে, টিন সার্টিফিকেটের সাথে এবং এনআইডি কার্ডের সাথে মিল থাকতে হবে, তাহলে তখন আপনারা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো আর যদি আপনি সেই ঝামেলায় পড়তে না চান বা চেঞ্জ করতে না চান, তাহলে হচ্ছে এখন থেকে আপনারা যেটা করবেন, আপনাদের যেই মাদার আইডিটা রয়েছে আপনাদের পেজের আন্ডারে, সেই আইডির নেমটা আপনারা আপনাদের নিজস্ব নেম দিতে পারেন, অথবা আপনাদের এনআইডিতে যেটা রয়েছে হুবহু সেটা দিয়ে রাখতে পারেন, ঠিক আছে। তবে না দিলে সমস্যা নাই, যদি চান আপনারা সেটা দিতে পারেন, না দিলেও কিন্তু মনিটাইজ হচ্ছে এবং এত বছর পর্যন্ত এই সিস্টেমে কিন্তু মনিটাইজেশন হয়ে এসেছে। তো এটা যাই আসে না যে আপনার প্রোফাইলের নেম কি রয়েছে, আপনার পেজের নেম কি রয়েছে, যেটাই থাকুক আপনার কোথার সাথে মিল থাকতে হবে না, এনআইডি কার্ডের সাথে মিল থাকতে হবে না, অ্যাকাউন্টের সাথেও মিল থাকতে হবে না। সরাসরি আপনার যেটা মন চায় আপনি সেটা দিতে পারেন, এতে কোনো সমস্যা নাই। কখন আপনার আইডির নেমটি মিল থাকতে হয়, তো অবশ্যই সেটা আপনাদের জেনে রাখা উচিত কোথায় সেটা আবশ্যক করেছে ফেসবুক। যখন আপনার ফেসবুক আইডিটি আপনি ভেরিফিকেশন করতে যাবেন, অর্থাৎ মেটা যেই একটা বেস রয়েছে সবুজ, সেটা যদি আপনি করতে চান বা আপনার পেজের জন্য করতে চান, তাহলে হচ্ছে আপনার মাদার আইডিটির নেম কি করতে হবে, ওই যে আপনার এনআইডির সাথে মিল থাকতে হবে সরাসরি, ঠিক আছে? না হলে কিন্তু আপনার এটা মেটা ভেরিফাইড কখনো হবে না। এটার জন্য কিন্তু এটা আবশ্যক, কিন্তু মনিটাইজেশনের জন্য আবশ্যক না। আশা করি এটা ক্লিয়ার হতে পেরেছেন। সো এখন আমরা আরো কিছু প্রশ্নের উত্তর দেব যেগুলো হচ্ছে এই ভিডিওতে এসেছে এবং এটার সাথে সম্পৃক্ত। অবশ্যই সকলের এটা জেনে রাখা উচিত। যারা কমেন্ট করেছে তাদেরকে ধন্যবাদ, যাতে কনফিউশনটা না থাকে। তো এখানে লিখেছেন একজন, ভাইজান একবার প্রোফাইল পে আউট সেট করেছিলাম, তারপর ফেসবুক আইডি ডিলিট করে ফেলেছি, নতুন আইডি করে কাজ করছি, পে আউট সেট আগের ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া যাবে কিনা? অর্থাৎ উনি একবার একটা ব্যাংক অ্যাকাউন্ট একটা আইডি বা পেজের সাথে কি করেছে, সেট করেছে, ওই আইডি বা পেজটা সে ডিলিট করে দিয়েছে, এখন নতুন পেজ বা আইডি করে কাজ করতেছে। এক্ষেত্রে পুরাতন যেই ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে তিনি সেট আপ করেছেন সেটা দিয়ে আবারও সেট আপ করতে পারবে কিনা, এই প্রশ্নটা উনি করেছেন। তো এটা অনেকের কিন্তু থাকতে পারে কনফিউশনটা। সো এটার সমাধানটাও দিয়ে দিচ্ছি। যিনি কমেন্ট করেছেন মুনমুন হুই, এরকম একটা নাম। তো যেটা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে অবশ্যই আপনি আবারও যেই কোনো আইডি বা পেজকে মনিটাইজেশন করতে পারবেন, এতে আপনার কোনো সমস্যা হবে না, ঠিক আছে? আপনি যতটা মন চায় ততটা আইডি বা পেজের সাথে আপনার এই একই ব্যাংক অ্যাকাউন্টটা দিয়ে আপনি মনিটাইজেশন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যিনি প্রশ্ন করেছেন জাহাঙ্গীর আলম ভাই, আমার একটা প্রশ্ন ছিল, আচ্ছা ভাই পেজে স্টার সেট আপ করার সময় বয়সের কোনো ঝামেলা হয় কি? যেমন আমার পেজের বয়স 2000 এত তারিখ এত মাস, কিন্তু আমার রিয়েল বয়স 2007-এ জন্ম, আমার এনআইডি কার্ডও নেই। এখন যদি আমার বাবার এনআইডি কার্ড দিয়ে সব কাজ করি তাহলে কি কোনো সমস্যা হবে? প্লিজ ভাই জানাবেন। দেখুন, আপনার ফেসবুক অ্যাকাউন্টে যেই জন্ম তারিখ থাকুক না কেন, আপনি যখনই সেট আপ করতে যাবেন তখন হচ্ছে ওই যে আপনার আইডি বা পেজে যে জন্ম তারিখটা রয়েছে সেটা আপনি যার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করবেন, এটা আপনার থাকলে আপনার, যেহেতু ওনার নেই, উনি হচ্ছে ওনার পরিবারের যে কারো করবে, ওই যে ওনার আইডিতে যে জন্ম তারিখটা রয়েছে এবং ওনার ব্যাংক অ্যাকাউন্টে যে জন্ম তারিখটা রয়েছে সমান কিন্তু এটা মিল রেখে আপনার ফেসবুক আইডি বা পেজের জন্ম তারিখটা কিন্তু চেঞ্জ করতে হবে, অর্থাৎ তিনটা কিন্তু একই হতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের জন্ম তারিখ, যার এনআইডি কার্ড দিবেন তার জন্ম তারিখ, অর্থাৎ যার এনআইডি কার্ড তার ব্যাংক অ্যাকাউন্ট, ঠিক আছে? এবং আপনি যেই আইডিটা বা পেজটা মনিটাইজেশন করবেন সেটা জন্ম তারিখ যদি এটার সাথে মিল না থাকে তাহলে অবশ্যই মিল আপনাকে করে দিতে হবে, চেঞ্জ করে। আশা করি এটা বুঝতে পেরেছেন। ফেসবুক এটা জানে না যে আপনি কার আইডি দিয়ে বা কার ডকুমেন্টস দিয়ে মনিটাইজেশন করতেছেন এবং এই পেজটা আপনার কিনা সেটা কিন্তু ফেসবুক জানে না। ফেসবুক ওইটা বুঝে আপনার এই তিনটা জিনিস একই সাথে মিল থাকতে হবে। সো আশা করছি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিও দেখে আপনাদের কাছে বিন্দুমাত্র ভালো লেগে থাকে, বিন্দুমাত্র হেল্প হয়েছে মনে হয়, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই sk tips 01 চ্যানেলকে সবসময়ের জন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।